প্রাক্তন কি সেক্রেটারি ছিল, উনি এখন ওই কাজে। আমারা বলছে আপনার কোনো চিন্তা নেই, যা যা লিখেছে শুধু সই করে চলে যান, আপনার নিচে ছোট ছোট বাচ্চারা আছে কান্নাকাটি করছে। আমি তো এই 164 তখন বুঝতাম না, সহজ সরল ভাবে লিখে দিলাম। পরে শুনছি যে ওইটা 164। এমন এমন কিছু লিখেছে রাষ্ট্রের বিরুদ্ধে, আকিজ গ্রুপের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, অথচ একটা কথাও আমার না। পরে যদিও আমি ডিনাই পিটিশন দিয়েছিলাম, কিন্তু সেটা একটা কাজ হয়নি। এই 3 বছর ফাঁকা লেগেছে আর ওই কারণে, অথচ সে মামলায় যে কিছুদিন আগে সব খারিজ হয়ে গেছে, সব খারিজ করে দিয়েছে। ওই মামলা তো 3 বছর তো ওই জজের কাছে ছিল, কিচ্ছু করতে পারেনি। যে এখন হাত খোলা পেয়েছে, বলছেন যান একেবারে মামলা ঢিসমিস করে দিলাম। বলতে গেলাম যে স্যার এটা তো আপনার কাছে এতদিন ছিল, এতদিন তো বলেননি, হঠাৎ সবই মানে মাফ করে দিচ্ছেন। উনি এইটাই বলতো যে আমার হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, কিছুটা ন্যায় বিচার করতে পারছি। আমরা চাই বাংলাদেশে সবাই এরকম হাত খোলা থাকবে আবু সাইদের মতো। কথা বলেন না কেন?
হাত যতদিন বাঁধা থাকবে ন্যায় বিচারের পরিবর্তে উপরে দেখতে হবে ফিটফাট, ভেতরে সব অবিচার হবে। আমরা তো এটাই কায়েম করতে চাই বাংলাদেশে, যেন সবার হাত, বিশেষ করে 1628টা চেয়ার আছে, এই চেয়ার না, ওই জায়গা মতো যে চেয়ার গুলো আছে ওইগুলো কতগুলো? 1628টা। এই চেয়ার গুলো আমরা চাই যারাই সামনে বসবে প্রত্যেকের হাত আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে। জীবন দিতে হয় জীবন দেবে, কিন্তু মিথ্যার সামনে মাথা নত করবে না, তাহলে ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। নাজ্জাআতাল লিশ-শাওয়া এই শব্দটার ব্যাখ্যায় বলেছিলাম এত কঠিন জায়গা এটা, আল্লাহ বলেন প্রবেশ করতে দেরি হবে, তোর চামড়া খুলে যেতে দেরি হবে না। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন আমি আজ পর্যন্ত আর পড়তাম না, পরে আরো শব্দ কঠিন দিয়েছেন। আল্লাহ বলেন জানো এই লাজা কাদেরকে ডাকবে? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। যে মানুষগুলোকে সত্যের দিকে আহ্বান জানানো হয়, এটা আমি রিসালাতের ঘোষণা দিয়ে একটা সঠিক সত্য তথ্য তুলে ধরলাম, এরপরেও যারা মুখ ফিরিয়ে না বোঝার ভান করে থাকবে, এই মানুষগুলোকে আল্লাহ লাজায় দেবে। আমি কথা বোঝাতে পেরেছি? আমি কিন্তু একটা সত্য তুলে ধরেছি আপনাকে, আপনি আল্লাহর বিধান মানতে রাজি আছেন, কিন্তু রিসালাতের ঘোষণা দিলে আপনি রাজনীতির গন্ধ খোঁজেন। এই জন্য তাদউ ডাকবে তাদেরকে, মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে ব্যক্তি সত্য শোনার পরও মুখ ফিরিয়ে চলে যায়, একবার করে পেছন ফিরে চলে যায়। ওয়া জামা ফাআওয়া, আর যারা মাল সম্পদ জমা করে আর বারবার এগুলো সংরক্ষণ করার জন্য চেষ্টা চালায়, এ বাংলাদেশে এটা সবচাইতে বেশি। 15.5 বছরের দিকে তাকান, এক একজন কত টাকা পয়সার মালিক হয়েছে। আর শুধু মালিক হয়েই না, এগুলো কি করে সংরক্ষণ করে রাখা যায় এই চিন্তা ভাবনা ছিল। একটা মানুষ শুধু গর্বে 7টা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা মারিং কাটিং করেছে। বাকিগুলোর কথা, চট্টগ্রামের একজনের ভূমি প্রতিমন্ত্রী ছিল, এই লোকটা 620টা বাড়ি বানিয়েছে পৃথিবীতে। আপনি কতদিন বাঁচবেন? এই যে 620টা বাড়ি আপনার মনে করেন আছে, বানিয়েছেন, 200 বছর পরে যদি আপনি বাংলাদেশে আবার ফিরে আসেন, 200 বছর তো বাঁচবেন না, আর নাই খুব বেশি হলো 20 বছর বাঁচবেন, আর 20 বছর 30 বছর পরে মরে যাবেন। 200 বছর পরে যদি আপনি চট্টগ্রাম সহ বিদেশে সহ যত বাড়ি বানিয়েছেন, কোন বাড়ির সামনে যেয়ে যদি বলেন এই বাড়ি আমার, যারা ওখানে বসবাস করবে ওরা আপনারই হয়তো 3 পুরুষের পরে, আপনার ছেলে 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 3 পুরুষ তারাই হয়তো বাস করবে, কিন্তু তারা আপনাকে বাড়িতে তো ঢুকতেই দেবে না, আর বলবে কিসের সাইফুদ্দিন আপনি, কথা বলে না কেন? কিসের সাইফুজ্জামান আপনি? আপনাকে আমরা চিনি না, এ বাড়িতে তো ঢুকতেই দেবে না, বলবে থাকার জায়গা নেই, মসজিদে গিয়ে থাকেন, এটা বলবে না? যারা 620টা বাড়ি তখন কিসের কাছে আসবে? আল্লাহ বলে না জামা ফাওয়া, শুধুমাত্র সম্পদ জমা করে শেষ করে নিয়ে এগুলো কি করে সংরক্ষণ করা যায় সেই চিন্তা ভাবনায় লেগে থাকতো। আমার মনে হয় আয়াত পড়ার পরে বাংলাদেশে বহু মানুষ এই আয়াতে ধরা খাবে, আমরা যারা ধরা না খাই। কিয়ামতের কথা বলছিলাম আপনার সামনে। আজ যারা বিভিন্ন ভরসা করে আছেন যে অমুক বাবা আমরা বাঁচাবে, অমুক পীরের মুরিদ আমি, চট্টগ্রাম বিভাগে এগুলো বেশি হচ্ছে এই কারণে বলছি। কত রেজভি বাবার মুরিদ আছে, তারা বলছে কোনো চিন্তা নেই, কিয়ামতে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বলবো আমরা রেজভি বাবার লোক ছিলাম। রেজভি যেখানে মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী কুল কিনারা পাচ্ছে না, সেখানে কিসের বাবা? এরপরও আপনার মাথা কি গোবর গোবর ভর্তি করা আছে, একটু চিন্তা ভাবনা আসে না কেন? বিবেকটা তো আল্লাহ এমনি দেয়নি, বিবেক দেওয়ার পরও যদি কাজে লাগাতে না পারেন আপনি জাহান্নামে। অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওই মানুষগুলো যখন আফসোস করে আর বলবে, আল্লাহ যদি আলেমদের কথা ওই সময় শুনতাম আর বিবেকটা যদি কাজে লাগাতাম তাহলে ভণ্ড পীরদের উপরে ভরসা করতাম না, এখন আমি ধরাও খেতাম না। তাদের জন্য আল্লাহ যে জায়গাটার নাম দিলেন তার নাম সাঈর। এটা জাহান্নামের একটা দরজার নাম। এ দরজা দিয়ে আপনাকে প্রবেশ করাবে। এখনো যদি সতর্ক না হতে পারেন, আপনি বিশ্বাস করতে পারেন আপনি জাহান্নামের সাঈরে যাচ্ছেন, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা সতর্ক করার জন্য এসেছি, আশা করছি আপনি সতর্ক হবেন। কিয়ামতের একচ্ছত্র মালিকানা কার? আরো জোরে। এখানে কারো উপরে ভরসা করা বলেন, নিজের যতটুকু আমল আখলাক আছে, কাজ কারবার আছে, ওইটার উপরে ভরসা করে যান। হ্যাঁ, নবীর উম্মত যদি হতে পারেন, প্রশ্ন আসতে পারে নবীর উম্মত না মানে আমরা নবীর আশেক। কিসের আশেক? আপনি জিলাপির আশেক, আপনি খেচুড়ির আশেক, আপনি পোলাও বিরিয়ানির আশেক। রাসূলের আশেক ছিল হযরতে তালহা, নিজের জীবন পর্যন্ত দিয়েছে, 80টা তীর খেয়েছে, তারপর নবী পর্যন্ত আঘাত আসতে দেয়নি। আর এই বাংলাদেশে 53 বছর স্বাধীনতার পরে কত আঘাত নবীদের শরীরে আসতেছে, কথা বলুন। তার সুন্নাতের উপরে, তার আদর্শের উপরে কত আঘাত আসে। এই আঘাত সহ্য করতে পেরে অনেক মানুষ আজ পর্যন্ত জেলে পচতেছে। আর আপনি কেমন আসে, জেলের নাম শুনলে আপনি ভয় পান।
আশেকের রাসূল তো ওদের মানায়, যারা সাথে রাসূল, রাসূলের দুশমনদেরকে যারা হত্যা করে বছরের পরে বছর কারাগারে আছে, তাদেরকে আশেকের রাসূল বললে মানায়। আপনি জিলাপি না দিলে, খেচুড়ি না দিলে মিলাদ পর্যন্ত পড়েন না। আশেক কিসের আশেক আপনি বলছেন? এজন্য আমাদের উচিত হবে এখন থেকে উচিত হবে কারো উপরে ভরসা করে লাভ নেই। কিয়ামতে যেহেতু একচ্ছত্র মালিকানা আল্লাহর, ওই আল্লাহর দিকে ভরসা করে কিয়ামতে যেন বাঁচা যায়, ওই বিশ্বাস দুনিয়া থেকে নিয়ে যাওয়া লাগবে। নবীজিকে আল্লাহ প্রশ্ন দিচ্ছেন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামতের দিন বিশ্বাস করে না? নবীজি বললেন, কয় আমার কাছে যারা আছে সবই তো মনে হয় কিয়ামতে বিশ্বাসী। আল্লাহ পাক বলেন না, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওই মানুষগুলো কিয়ামতে বিশ্বাস করে না যারা এতিমের গলায় ধাক্কা দেয়। বাংলাদেশে নেই এতিম মানে আমরা কি মনে করি? মা বাবা নেই তারাই শুধু এতিম। এই আজকের যে মুরব্বী বসে আছে ওনার মা বাবা আছে? আছে, তাহলে এতিম না এটা? উনি যদি এতিম হয় তো এখানে এতিম বাকি আছে কোনটা? এতিম হচ্ছে এই যে ছোট বয়সে, বিশেষ করে 1 থেকে 15 বছর পর্যন্ত ধরা যায়, সাবালক হওয়ার আগ পর্যন্ত। এর আগে যাদের মা বাবা মারা গেছে তারা এতিমের সংজ্ঞায় পড়ে। এখন যদি মুরব্বী মানুষ বলে আমিও এতিম, মা বাবা নেই, আমি তো এতিমের দাদা। এতিম, আসল এতিম হচ্ছে উপরে যারা দায়িত্বে আছে, ওদের নিচে যত মানুষ কাজ করবে তারা সবাই ওনার কাছে এতিম। এই কুমিল্লা জেলা প্রশাসনিক ভাবে চালাচ্ছে এসপি সাহেব, এসপির নিচে যত পুলিশ এই 11, 12টা, 14, 15টা থানায় কাজ করছে, সে এসআই বলেন, এএসআই বলেন, কনস্টেবল বলেন, দারোগা বলেন, ওসি বলেন, সবাই ওনার কাছে এতিম। এক কথা বুঝতেছেন? যে যে সেক্টরে আছেন ওই সেক্টরের নিচে যারা কাজ করে তারা আপনার কাছে। আপনি এতিমদের সম্পদ মেরে খেয়েছেন, এতিমদের সাথে খারাপ ব্যবহার করেছেন। যারা এতিমদের সাথে, অধীনস্থদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের হক নষ্ট করে, এরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করে আসতে পারে, কিন্তু কিয়ামত বিশ্বাস করে না। এরকম মানুষ দেশে এবার আছে কিনা বলেন? কত গার্মেন্টসে, কত জায়গায় দেখবেন উপরে যারা দায়িত্বে আছে, নিচে কত অসহায় মেয়েরা, ছেলেরা, সব তো তার কাছে এতিম। সুযোগ পেয়ে তার ইজ্জত পর্যন্ত, সম্ভ্রম পর্যন্ত নষ্ট করে। হ্যাঁ বলুন, আপনি এতিমের মাল আত্মসাৎকারী, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, যারা মিসকিনদের খাবার দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না। এই যে ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, সাকানা ইয়াসকুনু থেকে এসেছে শব্দটা। সাকান মানে বসবাস করা। সাকান মানে কি? যারা আজ বসবাস পর্যন্ত করার জায়গা পায় না, ঠাঁই নেই যাদের, এই মানুষগুলোর পুনর্বাসনের জন্য আপনাকে কাজ করা লাগবে। মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আপনাকে কাজ করা লাগবে। এ বাংলা অর্থ হচ্ছে দারিদ্র মুক্ত সমাজের জন্য আপনার ভূমিকা থাকা লাগবে। এটা আজ বাংলাদেশে অধিকাংশ মানুষ মনে করে এ দুনিয়ার কাজ। কে বলেছে দুনিয়ার কাজ? মেয়েরা যারা এসেছেন আপনাদের জন্য একটাই ওয়াজ আজকে, ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা। জান্নাতি মহিলা ওইটা যেই মেয়েটা তার স্বামীকে মানবতার জন্য, দ্বীনের জন্য, ইসলামের প্রচারে, ইসলামের প্রসারে মানবতার সেবা করছে তার স্বামী, ও যেন ওই মহিলা তার স্বামীকে উদ্বুদ্ধ করে, ছাড় দেয়, সময় বের করে দেয়। কিন্তু অধিকাংশ মহিলার বাধা দেয়। কথা বলে ঠিক কিনা? না আপনি নামাজ পড়ে, রোজা করে, কালো বোরকা পরে নেককার হতে পারবেন না। আপনার স্বামী, এটা 3 নাম্বার পয়েন্ট, অতুইনু আলা দীনি যাওজাতিহা। আপনার স্বামীকে আপনি হযরতে খাদিজাতুল কুবরার মতো বের করে দেবেন বাড়ি থেকে, যে দিনের জন্য মানবতার সেবায়। আপনার স্বামী মানবতার সেবামূলক কাজ করে, মানুষের উপকারের জন্য নেমে যায় বাড়ি থেকে, দিন প্রসারে, দিন প্রসারে, দিন কায়েমে, দিনের সেবা করার জন্য কাজ করে বেড়াচ্ছে। আপনি সময় বের করে দেবেন তাকে, তাকে আপনি ছেড়ে দেবেন, ছাড় দেবেন শুধু না, তাকে আর উদ্বুদ্ধ করবেন। কিয়ামতের ময়দানে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। আজ আমরা আরো ছেড়ে দেওয়া দূরের কথা, সংসারে অশান্তি তৈরি করে আরো বাধা দেই। কথা বলে না কেন? আমার মা বোনেরা নামাজ পড়ছেন, পড়েন, রোজা রাখেন, হজ করে এসেছেন, পর্দায় থাকেন, পাশাপাশি স্বামীকে মানবতার সেবায়, ইসলামের সেবায় বের করে দেবেন। কিয়ামতে যদি খাদিজাতুল কুবরার সাথে, যার নামে আজকের এই মাদ্রাসা, এই মহিলার সাথে জান্নাতে থাকতে চান, আল্লাহ মেয়েদেরকে খাদিজাতুল কুবরার অনুসারী হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। যেটা বোঝাতে চাচ্ছিলাম, দারিদ্র্যমুক্ত সমাজের জন্য আমাদের স্ব স্ব জায়গা থেকে ভূমিকা পালন করা লাগবে। এটা যদি সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে করতে পারি, দিনের প্রথম অর্থ যেটা বলেছিলাম কিয়ামতের দিন, এই কিয়ামতের দিনে আপনাকে আল্লাহ নিজে পার করিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দিন শব্দের 2 নম্বর অর্থ রাষ্ট্রীয় বিধান। এটা আজ বাংলাদেশে অনেকে আমরা না বুঝলে ফেরাউন এটা বুঝেছিল। সূরা মুমিনের 26 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, আকালা ফিরআউনু দারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বা।
ইলা আখিরি আয়া। ফেরাউন বলেছিল আমারে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব, সে তার রবকে ডাকো, আমি আশঙ্কা করছি সে আমার রাষ্ট্রের বিধিবিধান পাল্টিয়ে দেবে। এখানে দিন মানে রাষ্ট্রীয় বিধান। আজ দিন মানে সাথে ধর্ম মনে করে যারা পড়ে আছেন, আপনার চাইতে আমার মনে